সে জানতই না এটা তার জীবনের শেষ খাবার। মানুষ এত নিষ্ঠুর হতে পারে? ভিডিওটা যতবার দেখি চোখে পানি এসে পড়ে। ও কোনো চোর ছিল না। ও বরগুনা পাথরঘাটার সন্তান, মেধাবী সন্তান তোফাজ্জল ভাই। ওর জীবনে অনেক অনেক ঝড় তুফান বয়ে গেছে। আজ এই মানুষটাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। মানুষ মানুষকে কিভাবে হত্যা করতে পারে? ও একজন মানসিক রোগী ছিল। যারা যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের সরাসরি ফাঁসি চাই। এত রক্তের বিনিময়ে কি আজ এই স্বাধীনতা? আমার এই প্রশ্ন সবার কাছে।